আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্স, আমরা গাজীপুর রাজবাড়ির মাঠে আমরা চলে আসছি বৈশাখের রাত্রের সেলিব্রেট করার জন্য। এখানে আমরা ফুচকার অর্ডার করেছি। এখানে অনেকগুলো ফুচকার দোকান আছে, এর মধ্যে একটা ফুচকার অর্ডার করেছি। তা আমরা আমার দুই মেয়ে এবং আমি আছি। এদিকটা দেখতে পাচ্ছেন অনেক বেলুন, অনেক জিনিসপত্র আসছে, অনেক রং বেরঙের জিনিসপত্র আছে। মোটামুটি সবাই বৈশাখকে সেলিব্রেট করতে আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরের মেঝেতে ব্যবহার করার জন্য ম্যাট টাইপের, এখানে চুড়ি, মেয়েদের সাজার জিনিসপত্র,
সিঙ্গেল গ্যাস দিয়ে তৈরি করছে গ্যাস।
অনেক মানুষ, মানে এত মানুষ চিন্তাও করতে পারি নাই। সবাই যার যার মতো আসছে, বাচ্চা কাচ্চা সহ, একবারে ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আসছে, মানে অনেক মানুষ। এটা তো মানে আনবিলিভেবল। এই বেলুনগুলো খুব সুন্দর। এই এগুলো কত করে? 200 টাকা। কোনটা স্টিক সহ নাকি? খুব সুন্দর বেলুনগুলা, কিন্তু খুব বেশি একটা স্থায়ী হবে না। একটা বেলুন 200 টাকা করে নিচ্ছে। ভালোই, বাচ্চারা খুব বেশি এনজয় করবে এটার জন্য। অনেক মানুষ কিনছে, অনেক মানুষ কেনার জন্য ট্রাই করছে। যাই হোক, এখানে বিভিন্ন বেতের জিনিসপত্র দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের খেলনা,
কি করবে দিয়ে? এই বেতের না, হ্যাঁ না ই বেতের না তো সনের।
বেত টাইপের, সনের আর কি এগুলো, সন মেবি।
কি করবি? না নিবি।
সুন্দর এই জিনিসগুলো, খারাপ না, তাই না? অনেকে অনেক করে সাজিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয়জনকে ফুলে সাজিয়ে দিচ্ছে, অনেকে সেজে আসছে।
ভাইরাস ছড়াইছে একবারে।
বিভিন্ন ধরনের খোপা।
খোপাটি, মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে পসরা সাজানো হয়েছে। এখানে বেসিক্যালি বাচ্চাদের জিনিস সবচেয়ে বেশি। এত মানুষ, আসলে জিনিসটা বলা বাহুল্য। তারপরে খাবারও অনেক কিছু আছে এখানে, চিড়া ভাজা থেকে শুরু করে অনেক কিছু, মুড়ি, অনেক কিছু আছে, মুড়ি, সিঙ্গারা।
মোটরসাইকেল ঢোকায়।
অবাক একটা কাহিনী, এত মানুষ, প্রচুর মানুষ। আমি খুব অল্প একটু দেখাচ্ছি, আরো পুরা মাঠটা জুড়ে এই অবস্থা। মোটামুটি পুরাটা মাঠ, বিশাল একটা মাঠ, এত মানুষ। ফুচকা খাচ্ছে সবাই, অনেকগুলো ফুচকার দোকান আছে অবশ্য। তো যাই হোক, এই ছিল রাজবাড়ি মাঠের অবস্থা মোটামুটিভাবে। আমি অল্প পরিসরে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।